জানো, আমার ভীষণ মন খারাপ। মন খারাপ আরও গাঢ় হয় যখন মন খারাপের কথা তোমাকে জানাতে পারি না। তোমার ইদানিং সময় হয় না আমাকে দেবার। আচ্ছা, তুমি কি সত্যি ব্যস্ত, নাকি এসব আমাকে এড়িয়ে যাওয়ার বাহানা? আগে যেমন আমি কিছু বললেই তুমি শুনতে, এখন কথার মাঝেই হারিয়ে যাও। মনে হয় তুমি আছো তবু নেই। তোমার উত্তর পেতে এখন সময় লাগে, কিন্তু আমার কষ্টের উত্তর তো কেউ দেয় না। তোমাকে ছাড়া কিছুই আগের মতো লাগে না। সব কিছু ঠিক থেকেও কিছু একটা ঠিক নেই। হয়তো আমি একটু বেশিই ভাবি, অথবা তুমি নিজে ভাবা বন্ধ করে দিয়েছ। আমি চুপ থেকে তোমাকে হারাতে চাই না, তবুও আমি বারবার চুপ থাকি। হয়তো এটাই ভালোবাসার পরিণতি, যেখানে একজন থাকে আরেকজন সরে যায়।